আজকের ভিডিও চিংড়ি মাছের মালাইকারি। আজ বাজার থেকে বড় বড় চিংড়া মাছ কিনে এনেছি। চিংড়াগুলো কেটে নিচ্ছি। জল গরম করে নিচ্ছি। নারকেলে গরম জল দিয়ে দিচ্ছি, নারকেলের দুধটা বার করার জন্য। হলুদ গুঁড়ি এক চামচ দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ি এক চামচ দিয়ে দিচ্ছি, নুন পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। বাকি চিংড়ি মাছগুলো আবার ভেজে নিচ্ছি। সেই তেলে আমি তেল দিয়ে দিচ্ছি, এক চামচ চিনি দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ি এক চামচ দিয়ে দিচ্ছি, তিনটে তেজপাতা, পেঁয়াজ কুচি দুটো দিয়ে দিচ্ছি।
দারুচিনি চারটা দিয়ে দিলাম, চারটা এলাচ দিয়ে দিলাম, রসুন বাটা এক চামচ দিয়ে দিলাম, আদা এক চামচ দিয়ে দিলাম, চেরা কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম। নুন একটু পেঁয়াজটা ভাজা হবার জন্য নুন এক চামচ দিয়ে দিচ্ছি। ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। নারকেলের দুধটা দিয়ে দিলাম। হলুদ এক চামচ দিয়ে দিলাম। ভালো করে ফুটিয়ে নিতে হবে। পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। তরকারি ফুটে গেছে, কাজু আর পোস্ত দিয়ে দিচ্ছি। চিংড়া মাছের মালাইকারি তৈরি। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন।